জীবনে খুশি থাকার একটি মন্ত্র আছে আশা কেবল নিজের ওপর রাখুন অন্যের ওপর নয় তার সাথে অবশ্যই থাকুন যার সময় খারাপ কিন্তু তার সাথে কখনোই থাকবেন না যার উদ্দেশ্য খারাপ নিজের বাড়ির দরজাকে সব সময় ছোট রাখুন যে মাথা নিচু করে ঢুকবে বুঝে নেবেন সেই কেবল আপনার প্রিয়জন যদি সম্পর্কে রাগ অভিমান ঝগড়া কমতে থাকে তাহলে বুঝে নেবেন সম্পর্কে দূরত্বের সৃষ্টি হচ্ছে কেউ খুব সুন্দর একটি কথা বলেছেন যদি মনের মধ্যে কিছু রেখে বাঁচার চেষ্টা করেন তাহলে মন ভরে বাঁচতে পারবেন না মানুষ জন্মের বছর পরেই কথা বলতে শিখে যায় কিন্তু কোথায় কী কথা বলতে হয় এটা বুঝতে মানুষের পুরো জীবন লেগে যায় যদি আপনার ভরসা ওপরবালার ওপর থাকে তবে আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন কিন্তু যদি বিশ্বাস নিজের ওপর থাকে তাহলে ওপরবেলা আপনাকে সেটাই দেবে যেটা আপনি চাইবেন ওই মানুষটার গুরুত্ব কখনও কমতে দেবেন না যে আজকের দিনে এসেও আপনাকে সময় দেয় লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু কারণ যারা মিষ্টি কথা বলে তারাই ধোকা দেয় আর ইতিহাস সাক্ষী আছে আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি আর মিষ্টিতে খুব জলদি পোকা দেখতে পাওয়া যায় একটা তেতো কথা কি জানেন তো বাবা মায়ের উপদেশ সবার খারাপ লাগে কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে সম্পর্ক মনের মাঝে থাকা দরকার কথার মাঝে নয় আর অভিমান কথার মাঝে থাকা দরকার মনের মাঝে নয় একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব কারণ আঘাত কোনো বিষ নয় যে আমি তাতে মরে যাব মানুষ যখন ভুল করে তখন সে আগে পিছনে দানে বামে সবখানেই দেখতে পায় কিন্তু ওপরে দেখতে ভুলে যাই যতদিন আপনি আপনার সবথেকে বড় দুর্বলতাকে খুঁজে বের না করতে পারছেন ততদিন আপনি আপনার সবথেকে বড় শক্তিকে চিনতে পারবেন না যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন আর হ্যাঁ নিজের খেয়াল অবশ্যই রাখবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকবেন ঠিক খেয়াল